টেকনিক, মুসলিমদের খোঁচাও, মুসলিমদের খোঁচাও, মুসলিমদের বিরুদ্ধে কিছু একটা করো, মুসলিমদের অত্যাচার করো, মুসলিমদের মারো, ওদেরকে ভিলেন বানাও। কেন? যাতে চাকরির প্রশ্ন আমরা অপমানিত বোধ করি। এটা আমার অপমানের বিষয়। আমি আমি রাস্তায় কোনো ধর্ম করতে নামিনি, আমি রাস্তায় সংবিধানের শত্রু আরএসএস পরিচালিত বিজেপি সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রতিরোধ করতে নেমেছি। আমি আজকে মুসলমানদের পাশে আসিনি, আমি আজকে আমার সহনাগরিকদের পাশে এসেছি। নাগরিকের অপমান অন্য নাগরিক মানবে না, এটাই একটি সভ্য দেশের সভ্য সমাজের নিয়ম। ওরা আমাদের মধ্যে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে যাতে আমরা আসল কথাগুলো বলতে না পারি। বারাণসীতে যে গণধর্ষণ হলো সেটা নিয়ে যাতে গদি মিডিয়া কোনো কথা বলছে না কেন, এটা নিয়ে প্রশ্ন যাতে তোলা না যায়, তাই একটাই ওদের টেকনিক, মুসলিমদের খোঁচাও, মুসলিমদের খোঁচাও, মুসলিমদের বিরুদ্ধে কিছু একটা করো, মুসলিমদের অত্যাচার করো, মুসলিমদের মারো, ওদেরকে ভিলেন বানাও। কেন? যাতে চাকরির প্রশ্ন আমরা করতে না পারি, চাকরির প্রশ্ন যাতে আমরা করতে না পারি, হিন্দু মুসলমান লাগিয়ে দাও। শিক্ষার প্রশ্ন যাতে আমরা করতে না পারি, শিক্ষার প্রশ্ন যাতে করতে না পারি, দলিতদের ওপর কি ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে সেটার প্রশ্ন যাতে আমরা করতে না পারি, সকলের অধিকার নিয়ে যাতে প্রশ্ন আমরা করতে না পারি, হিন্দু মুসলমান লাগিয়ে দাও, সাম্প্রদায়িক একটা বার্তা পাঠিয়ে দাও। এর বিরুদ্ধে কিন্তু আমাদের লড়তে হবে। আর ওয়াকফ আমাদের সংবিধানের মৌলিক জায়গাগুলোকে দার্শনিকভাবে আক্রমণ করছে। কেন আক্রমণ করছে? কারণ আমাদের সংবিধান সেই অধিকার দিয়েছে যে প্রত্যেক ধর্মের প্রত্যেক সম্প্রদায়ের মানুষ তাদের যে তাদের যে ধর্মীয় স্থান, তাদের যে সাংস্কৃতিক স্থান, তারা তাদের মতো করে সেগুলো চালাবে। কিন্তু আমি তো পড়ছিলাম আমি তো পড়ছিলাম ওয়াকফে এত সম্পত্তি, সেই সম্পত্তির ওপর ওরা সেন দৃষ্টি দিয়ে যারা কবজা করতে চায়, দখলদারি করতে চায়, এই ষড়যন্ত্র আমরা মানব না, এই ষড়যন্ত্র আমরা মানব না। ঠিক যেমন মুসলিমদের ভিলেন বানানো আমরা মানব না। গদি মিডিয়াকে দিয়ে ওই যে কলকাতায় কলকাতায় যে দাড়ি টুপি দেখলেই যে একটা বিভীষিকা ভয় ছড়ানোর চেষ্টা হচ্ছে, এই চিটিংবাজি আমরা মানব না, এই মিথ্যাচার মানব না। আমি একটা ব্যক্তিগত কথা বলেই শেষ করবো, নামাজের সময় হয়ে গেছে, আমি বিরক্ত করবো না আপনাদের। কালকে আমার বাবার চোখের অপারেশন হয়েছে, আমি কলকাতায় ট্যাক্সি করে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার ফিরছি বাবাকে নিয়ে অপারেশনের পর, চোখের ছানির অপারেশন।
ফিরতে ফিরতে কালকে আমি স্তব্ধ কলকাতার যে জ্যামের যে পরিস্থিতি, যেটা যেটা যে কোনো পার্টি ব্রিগেডে সমাবেশ করলে হয়, সেটা আমি দেখতে দেখতে এলাম। কই কোনো তো সমস্যা নেই, কোনো তো সমস্যা হলো না। কারণ কারণ আমি তো দেখছিলাম যে যদিও জামিয়াতে উলেমা হিন্দ, যেটা হচ্ছে মুসলিম ধর্মের একটি ধর্মীয় সংগঠন, মানে বিভিন্ন সংগঠনকে এক জায়গায় এনে মুসলিমদের সংগঠন, সেখানে সেখানে কিন্তু জাতীয় পতাকা উড়ছিল, আর উড়ছিল সারা দুনিয়ার বঞ্চিত মজলুম ফিলিস্তিনের পতাকা। কোন কোন মূর্খরা ফেসবুকে প্ররোচনামূলক কথা বলছে যে সিটি অফ জয়টা তো সিটি অফ ভয় হয়ে গেছে। আমি বলবো না, সিটি অফ জয়টা এরই মধ্যে জয় দিচ্ছে আমাকে, কারণ আমাকে কলকাতাবাসী করে গর্বিত করে রাখে, কারণ ফিলিস্তিনের পতাকা উড়ছে, ফিলিস্তিনের পতাকা উড়ছে আমার শহরে। আমার সহনাগরিকরা আমার সহনাগরিকরা পথে নেমেছে, ফিলিস্তিনের পতাকা ওড়াচ্ছে, আমাদের জাতীয় পতাকা ওড়াচ্ছে, কোন রকমের কোনো খারাপ ঘটনা ঘটছে না। হ্যাঁ, একটা কথা আমি বলবো, অনেক অনেক সিনিয়ররা অনেক কথা বলেছেন যে ওদের কিন্তু অনেক স্পাই থাকে, অনেক এজেন্ট থাকে, তারা কিন্তু নানা জায়গায় অনেক গন্ডগোল করার চেষ্টা করে, গন্ডগোল বাঁধিয়ে পুরো মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ওরা ওরা কি বলে মিডিয়াকে লেলিয়ে দেবে। এই ষড়যন্ত্রকেও কিন্তু বিফল করতে হবে। যত আরএসএস বিজেপির যে দালালরা আছে, যারা বিভিন্ন রকম সাম্প্রদায়িক গন্ডগোল লাগানোর চেষ্টা করছে, সেগুলোকে ভেস্তে দিতে হবে। তাহলে আসুন একটাই কথা বলি, ইংলিশে একটা কথা আছে আন্দোলনের কথা, what the parliaments can do the streets can undo. পার্লামেন্টে যা করা যায়, যা সেটা রাস্তা দিয়ে ভেঙে দেওয়া যায়। কৃষি আইন মনে আছে মোদী সাহেব? কৃষি আইন মনে আছে? রাস্তা যখন কৃষকরা দখল করলো, রাস্তা যখন ভারতীয় নাগরিক দখল করলো, তার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সব ধর্মের মানুষ ছিল, আস্তিক নাস্তিক সবাই ছিল। তখন কিন্তু মাথা নত করতে হয়েছিল। নাগরিক যখন রাস্তা দখল করবে, তখন কিন্তু কোন সরকারের, কোন রাষ্ট্রের তানাশাহি চলবে না। তাই।